আপনি কি জানেন জান্নাতের চাবি কি? জান্নাতের চাবি হল আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এ সাক্ষ্য দেয়া। ইলাহ মানে হল হুকুমকর্তা, আইনদাতা, আশ্রয়দাতা, উপাস্য, প্রার্থনা শ্রবণকারী। আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকেই পছন্দ করেন। শ্রেষ্ঠ কথা চারটি। ১. সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র। ২. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। ৩. লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই। ৪. আল্লাহু আকবার, আল্লাহ মহান। বান্দার উপর আল্লাহর অধিকার হল, তারা কেবল তারই আনুগত্য ও দাসত্ব করবে এবং তার সাথে কোনো অংশীদার বানাবে না। আপনি কি জানেন জান্নাতের চাবি কি? জান্নাতের চাবি হল আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এ সাক্ষ্য দেয়া। ইলাহ মানে হল হুকুমকর্তা, আইনদাতা, আশ্রয়দাতা, উপাস্য, প্রার্থনা শ্রবণকারী। আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকেই পছন্দ করেন। শ্রেষ্ঠ কথা চারটি। ১. সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র। ২. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। ৩. লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ৪. আল্লাহু আকবার, আল্লাহ মহান। বান্দার উপর আল্লাহর অধিকার হল, তারা কেবল তারই আনুগত্য ও দাসত্ব করবে এবং তার সাথে কোনো অংশীদার বানাবে না।